আমরা কিন্তু কম বেশি সকলেই জানি যে কোনো চাকরির প্রিপারেশন হিসেবে প্রথম টার্গেট হচ্ছে এমসিকিউ পরীক্ষা। অর্থাৎ এমসিকিউতে যদি আপনি ভালো করতে পারেন তবেই কিন্তু রিটেন পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন আপনি। আর এমসিকিউতে ভালো করতে গেলে অবশ্যই গণিতের শর্টকাট নিয়মগুলো আপনাকে জানা খুবই প্রয়োজন। আমরা ডিসপ্লেতে বেশ কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, যে অঙ্কগুলো আপনি যদি বিগত সালের যে কোনো চাকরির প্রশ্নগুলো যদি একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই অঙ্কগুলোর গুরুত্ব কত বেশি, কারণ এই ধরনের অঙ্কগুলোই কিন্তু পরীক্ষাতে এসে থাকে। কিন্তু আমরা এই অঙ্কগুলোর সাধারণ নিয়মে যদি সমাধান বের করার চেষ্টা করি তাতে যে সময় লাগবে সেই সময়টা কিন্তু আমরা এমসিকিউতে পাই না। তাই আপনার উচিত হবে যে এই ধরনের অঙ্কগুলো খুব সহজে কিভাবে মুখে মুখে অ্যান্সার বের করা যায় সেই নিয়মটা শেখা। আর আজকের এই ভিডিওতে আমরা সেটাই শিখতে যাচ্ছি যে এই ধরনের অঙ্কগুলো কিভাবে মুখে মুখে অ্যান্সার বের করতে পারি, অর্থাৎ খুব শর্টকাটে এদের অ্যান্সারগুলো যদি বের করতে পারি তবেই কিন্তু আপনি অঙ্কে ফুলফিল নাম্বার পাওয়াটা আপনার পক্ষে সম্ভব হবে। তাই চলুন কথা বেশি না বলে আমরা একটু ধৈর্য সহকারে পারলে খাতা কলম নিয়ে বসবো, তবেই কিন্তু আমরা খুব ভালো করে প্র্যাকটিস করতে পারবো। আমরা প্রথমে একটু উদ্দীপকে কী আছে দেখি। X equal √3 plus √2 হলে নিম্নের অঙ্কগুলো সমাধান করো। নিম্নের অঙ্কগুলো সমাধান করো, অর্থাৎ এটা আমার যেহেতু নিজের তৈরি করা, আমরা নিচে বেশ কিছু অঙ্ক দেখতে পাচ্ছি 1 থেকে 6 নম্বর পর্যন্ত, যেখানে 1 নম্বর এবং 2 নম্বরের গুরুত্ব তত বেশি না, তবে আপনি যদি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য খুবই গুরুত্ব। কারণ কি, এই অঙ্কগুলো যারা একটু প্র্যাকটিসের মধ্যে আছে তারা এই প্রথম দুইটা অঙ্ক কিন্তু খুব সহজে অ্যান্সার বের করে নিতে পারবে কোনো প্রকারের খাতা কলম ছাড়াই। তো চলুন আমরা একটু শিখি। আমি ধরে নিলাম আপনিও জানেন না, সেই হিসাবে আমি শুরু করছি। এখানে দেখুন উদ্দীপকে যেটা আছে সেটা প্রথমে লিখব, অর্থাৎ এখানে লিখে x equal √3 plus √2 এটা লিখলাম। লেখার পরে এদের ব্যবধানটা কত, 3 এবং 2, এদের ব্যবধান হচ্ছে 1, তাই না? এই প্রশ্নটা পরে যে প্রশ্নটা আসছে 1 বাই এক্সের মান কত, 1 বাই এক্সের মান কত, তাহলে 1 বাই এক্সের মান জাস্ট এর বিপরীত হবে, অর্থাৎ এখানে √3 প্লাস √2 আছে, সেখানে হবে √3 মাইনাস √2, জাস্ট প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে সব ক্ষেত্রে কি তাই হবে? না, সব ক্ষেত্রে তাই হবে না। এখানে 3 এবং 2 এর ব্যবধান যেহেতু 1, আর ব্যবধান যদি কখনো 1 হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট চিহ্নটা পরিবর্তন করে দিলেই কিন্তু 1 বাই এক্সের মানটা আপনি পেয়ে যাবেন। এখন যদি ব্যবধানটা 1 না হয় সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আমরা জাস্ট 1 বাই এক্সের মান √3 মাইনাস √2 দেখিয়ে দিলাম। যদি ব্যবধান 1 না হয় সেই ক্ষেত্রে আমরা কি করব সেটা একটু দেখি। দেখুন এখানে x equal √5 plus √2 এর ব্যবধান হচ্ছে 3, অর্থাৎ 5 থেকে যদি আপনি 2 বিয়োগ করেন তাদের ব্যবধান পাচ্ছেন 3, সেই 3টা জাস্ট নিচে দিয়ে দেবেন, এতটুকুই কাজ আপনাকে।
এক্সের মান, সরি এখানে আমি একটু ভুল করে ফেললাম, ওয়ান বাই এক্সের মান, এটা ওয়ান বাই এক্সের মান আমি চেষ্টা করব এডিটিংয়ের মাধ্যমে ঠিক করার। স্লাইডে যেহেতু ভুল হয়েছে আপনি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, নিয়ে নিজে নিজে একটু ঠিক করে নেবেন। ওয়ান বাই এক্সের মান হচ্ছে √5 মাইনাস √2, জাস্ট এতটুকু, নিচে হচ্ছে 3, ওদের ব্যবধানটাই, এটা মনে রাখবেন। এবারে আমরা 2 নম্বর প্রশ্নটা দেখি, x plus one by x, x plus one by x. এখন আপনি তো নিশ্চিত যেহেতু এক্সের মান আমরা পাইছি, ওয়ান বাই এক্সের মানও পাইছি, তাহলে তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কোনো ব্যাপারই না, কারণ আমরা দুটো যোগ করে দেবো। অর্থাৎ এই দুটো যদি যোগ করি √3 প্লাস √2 আর √3 মাইনাস √2, দুইটা যদি যোগ করি তাহলে কি হবে দেখুন, √3 plus √2 plus √3 minus √2, এখন √2 মাইনাস √2 প্লাস, এই দুটো তো কাটাকাটি হয়ে যায়, থাকছে কি √3 দুইটা, অর্থাৎ 2 √3। তার মানে আমরা কি পেলাম, ওয়ান বাই এক্সের মান পাইছি √3 minus √2, x plus one by এক্সের মান হচ্ছে 2 √3। আমরা এটা কিন্তু মনে রাখবো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2 √3, জাস্ট এটা স্মরণ রাখবো আমরা কিন্তু, কারণ এই মানটা কিন্তু আমাদের সর্বক্ষেত্রে প্রয়োজন হবে। এবার যদি 3 নম্বর প্রশ্নটা করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই মানটা প্রয়োজন হচ্ছে, অর্থাৎ আমি আরও একবার স্মরণ করে দিচ্ছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2 √3। আমরা এখন 3 নম্বর প্রশ্নটা দেখব। তার আগে দুইটা সূত্র একটু দেখি। আমি বলেছিলাম একেবারেই সূত্র ব্যবহার করব না, তবে ছোট্ট করে দুইটা সূত্র আমার নিজের তৈরি করা, অর্থাৎ কে স্কোয়ার মাইনাস 2 এটা হচ্ছে বর্গের সূত্র, আর কে কিউ মাইনাস 3 কে এটা হচ্ছে ঘনের সূত্র। বর্গের সূত্র কে স্কোয়ার মাইনাস 2, বর্গ মানে তো স্কোয়ার আমরা তো সকলে জানি, আর ঘন মানে হচ্ছে কিউ, সেজন্য কি মনে রাখার জন্য কোনো সমস্যাই না। এরপরে আমরা 3 নম্বর প্রশ্নটা যদি একটু সমাধান করি, দেখুন x square plus one by x square. এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কে আমরা কি করব। এই কে মানে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যেটা সেটাই। আপনাকে প্রথম কাজ হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা প্রথম বের করা, যদি প্রশ্নে উল্লেখ না থাকে। এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি প্রশ্নে উল্লেখ থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি ওইটাই বসিয়ে দেবেন। আর যদি না থাকে আপনাকে অবশ্যই খাতা কলমেও করতে পারেন বা মনে মনেও করে নিতে পারেন অ্যান্সারটা কী আসছে। আপনি কিন্তু যখন অনেক বেশি প্র্যাকটিস করবেন এটা কিন্তু খুব সহজেই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আপনি মনে মনে করে নিতে পারবেন। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 2 √2 2 √3, আমরা কিন্তু সেইটা কের জায়গায় বসাবো। তাহলে কের জায়গায় যদি ওইটা বসাই 2 √3 তার হোল স্কোয়ার, এই মাইনাস 2, এখন 2 √3 তার হোল স্কোয়ার, এটা তো ক্যালকুলেশন আমরা সকলেই পারবো। 2 এর স্কোয়ার আর √3 এর স্কোয়ার, তো রুট আর স্কোয়ার কেটে যাচ্ছে, 2 এর স্কোয়ার করলে 4 হচ্ছে, অর্থাৎ 4 ইন্টু 3 মাইনাস 2। আমরা ক্যালকুলেশন করলে 3 4 12 মাইনাস 2 অর্থাৎ 10। এই 10 হচ্ছে 3 নম্বর প্রশ্ন। এই মানটাও কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে, আমরা দেখতে পাবো পরবর্তীতে। এবার একটু দাগ দিয়ে নেই। এবার আমরা 4 নম্বর প্রশ্নটা করব। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে কিউব। তা কিউবের সূত্র কি? K cube minus 3 k। এখন কে হচ্ছে কি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, কারণ এক্স আমরা যদি সাধারণ নিয়মে অঙ্কটা করি সেই ক্ষেত্রে x plus one by x তার whole cube minus 3 a b into X plus one by x হয়, তাই না? আমরা সেসব বাদ দিয়ে শুধুমাত্র k cube minus three k, k হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, অর্থাৎ 2√3। তাহলে 2√3 তার whole cube minus 3 into 2√3, এই যে এটার মান। এখন 2√3 তার হোল কিউ, এই যে কিউটা তো দুইটার জন্য, এর ভিতরে যেগুলো আছে সবার জন্যই তো, এগুলো তো আমরা সকলেই কম বেশি জানি। 2 যদি আমরা 3 গুণ করি তাহলে হচ্ছে কত? 8। 2 তিনবার গুণ করলে হচ্ছে 8, আর √3 যদি আমরা তিনবার গুণ করি তাহলে হচ্ছে দুইটায় গুণ করলে হচ্ছে শুধু 3, আর একটা তো √3 থাকছে, অর্থাৎ 3 √3 মাইনাস 3 দুগুণে 6 √3, 3 8 24 √3 থেকে 6 √3 এবার বিয়োগ করবো, এই যে বিয়োগ করে দিলাম, অ্যান্সার আসছে কত? 18 √3। অর্থাৎ এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 18 √3। তবে এই যে কাজগুলো করলাম, এই কাজগুলো কিন্তু আপনি খুব সহজে নিজে নিজে প্র্যাকটিস করলে যেভাবেই আসুক না কেন তার সঠিক অ্যান্সারটা আপনি কিন্তু মুখে মুখে করতে পারবেন। তবে তার আগে প্রধান শর্ত হচ্ছে আপনাকে প্র্যাকটিস করা। নিজে খাতা কলম নিয়ে বারবার কিছু কিছু উদাহরণ সামনে নিয়ে আসেন যে না দেখি এই নিয়মে এগুলো খাটছে কিনা। আরেকটা কথা বলে রাখি, আমি এখানে সবগুলো প্লাস দিয়ে করছি, যদি আপনারা চান যে মাইনাস দিয়েও দেখাইতে তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিও সেই মাইনাস দিয়ে দেখাবো। তবে সেটা নির্ভর করবে আপনাদের কমেন্টসের উপরে যে কী পরিমাণে মানুষ আপনারা এই কী পরিমাণে আপনারা এই মাইনাসেরটা চাচ্ছেন সেটার উপর ভিত্তি করে। আমরা এবার 5 নম্বর প্রশ্নটা করব। 5 নম্বর প্রশ্ন আছে x to the power 4 plus 1 by x to the power 4। প্রথমে প্রশ্নটা নিয়ে আসি। আমরা তো এ স্কোয়ারের সূত্র পাইছি, তাই না? আমরা এখানেও কিন্তু এ স্কোয়ার পাইছি, কিন্তু ফোরের সূত্র কীভাবে করব? ফোরের তো কোনো সূত্র নাই। আমরা ফোরকে কি সাধারণ নিয়মে কিন্তু কনভার্ট করে এ স্কোয়ারে নিয়ে আসি, আমরা এখানেও ঠিক তাই করব। এখন আমরা ধরে নিচ্ছি এক্স স্কোয়ার না, এই যে x square plus 1 by x square একটা মান তো আমরা আগেই বের করছি। যদি এভাবে থাকে আপনিও কিন্তু ঠিক তাই করবেন, মনে মনে x square plus 1 by x স্কোয়ারের মানটা আগে বের করে নিয়ে আসবেন মনে মনে। এগুলো যদি খাতা কলম হালকা শর্ট ব্যবহার করতে হয় তবুও করবেন নির্ভুলভাবে করার জন্য। তবে আপনি যদি অতিরিক্ত প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আমি শিওর বলতে পারি যে আপনাদের সেটা আর করা লাগবে না। এখন x square plus 1 by x square, তাই না, তার হোল স্কোয়ার আছে সবার উপরে। এখন এটা সূত্র ঠিক এটা যেহেতু স্কোয়ারের সূত্র, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান এখন কিন্তু আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান নেব না, এখন মান নেবো x square plus 1 by x স্কোয়ারের মান। এটার মান কি পাইছিলাম আমরা? 10 পাইছিলাম কিন্তু, তাই না? এটার মান আমরা পাইছিলাম 10। এই যে আমরা একটু দেখাচ্ছি নিজের বোঝার সুবিধার্থে নিজেদের, এই যে 10 আমরা এখানে বসিয়ে দেবো। দেখুন এই যে কে স্কোয়ার মাইনাস 2 অর্থাৎ 10 স্কোয়ার মাইনাস 2। এবার যদি আমরা ক্যালকুলেশন করি 10 10কে 100 মাইনাস 2, 100 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে কত? 98। অর্থাৎ 5 নম্বর প্রশ্নটার অ্যান্সার হচ্ছে 98। এরপরে 6 নম্বর প্রশ্নটা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু রিটেন পরীক্ষা এবং এমসিকিউতে দুইটাতে এসে থাকে। কিন্তু এমসিকিউতে যদি আপনি সাধারণ নিয়মে করতে যান সকল প্রশ্নের সময়গুলো কিন্তু আপনি একাই নিয়ে নেবে, কারণ অনেক বড় একটা অঙ্ক হয়। কিন্তু সেটাতে আমরা যাব না, আমরা এখানেও একটু শর্টকাট দেখব। প্রথমে প্রশ্নটা একটু নিয়ে আসি, x to the power 5 plus 1 by x to the power 5। এখানে আপনাকে যেটা করতে হবে একটু মাথা ঘামাতে হবে। দেখুন আমি এই লাইনটা দেখলে একটু বুঝতে পারবো আপনারা। দেখুন X square plus one by x square into x cube plus one by x cube, তার সাথে বিয়োগ করছি x plus one by x. অর্থাৎ যদি আপনি এই দুইটা গুণ করেন, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের সাথে যদি x cube plus one by x cube এটা যদি গুণ করেন, তাহলে এদের গুণফল হবে x to the power five plus one by x to the power five, কিন্তু প্লাস দিয়ে থাকবে x plus one by x, x plus one by x. তাই এখানে আমরা এই দুটোর সাথে গুণ করলাম, গুণ করে এটা বিয়োগ করলাম, অর্থাৎ এটা বিয়োগ করলে তো ফলাফল এটাই আসবে। জাস্ট মিডিল টার্ম আপনি মনেও করতে পারবেন, তবে একটু কঠিন মনে হতে পারে আপনার কাছে, তবে অঙ্কটা একটু মনোযোগ সহকারে দেখেন এবং নিজে নিজে একটু প্র্যাকটিস করেন, প্রয়োজনে ভিডিওটি টেনে টেনে দেখেন। দেখুন এখানে আমরা একটু যদি এই গুণটা দেখি, দেখুন x square plus one by x square x cube plus one by x cube, তাই না? এই দুটো গুণ করলে আসছে কি দেখুন x to the power five plus one by x to the power five plus দিয়ে আসছে x plus one by x. এই যে x plus one by x আছে, এই জিনিসটা কিন্তু আমরা জাস্ট ওখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, অর্থাৎ বিয়োগ করে দিচ্ছি মিডল টার্মের মতো, এতটুকুই জাস্ট। এবার যদি আমরা এই তিনটেরই তো মান আমরা পাইছি, x square plus one by x স্কোয়ারের মান পাইছি, x cube plus one by x কিউবের মান পাইছি, x plus one by x তো প্রথমেই পাইছি। তাহলে এই কাজগুলোও কিন্তু আপনি একটার পর একটা সব করে নিতে পারবেন মুখে মুখে, যদি শুধু একটু প্র্যাকটিস করেন। এবার আমরা মানগুলো বসিয়ে দেবো, x square plus one by x স্কোয়ারের মান কত, এই যে 10, আর x cube plus one by x কিউবের মান হচ্ছে 18 √3, আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান তো আমরা প্রথমে বের করছিলাম 2 √3, সেটা জাস্ট আমরা বসিয়ে দেবো। দেখুন মানগুলো যদি বসিয়ে দেই তাহলে হচ্ছে এই। এখন 18 আর 10 যদি আমরা গুণ করি, একটা কথা এখানে একটু বলে রাখি, আমরা কিন্তু অনেকেই অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, বাট এই ছোটো ছোটো ভুলগুলো কিন্তু এখনও করে থাকি। যদি একই লাইনে যোগ বিয়োগ গুণ ভাগ এমন থেকে থাকে, অর্থাৎ সরল অঙ্কের মতো যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় যোগের কাজটা আগে করে ফেলি, কিন্তু না, আপনি প্রথম কাজ করতে হবে ভাগের কাজ। যদি ভাগ না থাকে তাহলে করবেন গুণের কাজ, গুণও যদি না থাকে তাহলে করবেন যোগ, তারপরে বিয়োগ, অর্থাৎ প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। জাস্ট এই নিয়মটা আপনাকে ফলো করতেই হবে। আর এটা ফলো না করলে কিন্তু অ্যান্সার অনেক ডিফারেন্স হয়ে যাবে, অর্থাৎ আপনার অ্যান্সারটা সম্পূর্ণ আকারে ভুল হয়ে যাবে অঙ্কটা, তখন আপনি মার্কসটা নিতে পারবেন না। এই যেমন এখানে যদি আপনি যোগের কাজ করেন, অর্থাৎ 2 √3-এর সাথে 18 √3 যোগ করেন তাহলে তো 20 √3 বিয়োগ করেন তাহলে তো 16 √3 হয়, কিন্তু না, আপনি সেটা করতে পারবেন না। আপনাকে কাজ হচ্ছে কি 18 আর 10 গুণ করা, 18 10 গুণ করলে হচ্ছে 180 √3 মাইনাস 2 √3, 180 থেকে 2 বিয়োগ করলে কত থাকছে 178 √3। তো এই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তো ফ্রেন্ডস, ভিডিওটি দেখে যদি একটু পরিমাণে হলেও উপকৃত হন, তাহলে আপনি আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।